কোয়ার্টারে যে সেলস দিয়েছিল এই কোয়ার্টারে তার থেকে বেড়েছে কিনা, নেক্সট কোয়ার্টারে তার থেকে বেড়েছে কিনা। কোয়ার্টারলি সেলস না বাড়লেও ইয়ারলি অ্যাটলিস্ট বাড়া দরকার, যে আগের বছরে যেটা দিয়েছিল কোম্পানি রেভিনিউ সেলস গ্রোথ যতটা দিয়েছিল এবছরে তার থেকে আরো বেড়েছে কিনা, কন্টিনিউ তার সেলস গ্রোথটা বাড়ছে কিনা, আপকামিং। নমস্কার, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের আগের একটা ভিডিও অলরেডি আমি বানিয়েছি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের, ওখানে বেসিক জিনিসগুলো নিয়ে আলোচনা করেছিলাম, বেসিক একটা ওভারভিউ দিয়েছিলাম যে একটা কোম্পানির fundamental analysis অ্যাকচুয়ালি কি হয় এবং কিভাবে করতে পারি। আজকে তার পার্ট 2, খুব ইম্পর্টেন্ট কিছু ডিসকাশনস করব, একটু ডিটেলস আলোচনা করব যে fundamental analysis কিভাবে করতে পারি, আরও কি কি জিনিসগুলো আমাদের জানা দরকার। তো ফার্স্ট পয়েন্ট আসছে কি, ইন্ডাস্ট্রি অ্যান্ড সেক্টর অ্যানালাইসিস। আমরা জেনেছিলাম যে top down approach. Top down মানে কি, যে উপর থেকে নিচের দিকে ধীরে ধীরে যাব। ফার্স্টে একটা ইন্ডাস্ট্রি অ্যান্ড সেক্টরকে চুজ করব, তারপরে ধীরে ধীরে কোম্পানির ডিটেলস যাব। তো ফার্স্ট আজকে আসছে কি, সেক্টর অ্যান্ড ইন্ডাস্ট্রি অ্যানালাইসিস। দেখুন, একটা সেক্টর বা ইন্ডাস্ট্রিকে আমরা কিভাবে অ্যানালাইসিস করতে পারি, যে একটা সেক্টরকে আগে চুজ করতে হবে, দেন আমাকে দেখতে হবে যে ওই সেক্টরের আপকামিং টাইমে ডিমান্ড আছে কিনা, ওই সেক্টরের গ্রোথ আসতে পারে কিনা, ওই সেক্টরটা কাস্টমার পছন্দ করছে কিনা। লাইক হয়তো দেখা যাচ্ছে আমি একটা ব্যাংকিং সেক্টরকে ধরে নিলাম, তো ব্যাংকিং সেক্টর বাড়বে কখন? যখন ব্যাংকের কাস্টমার বাড়বে, ব্যাংকের বিভিন্ন রকম যে প্রসেসগুলো আছে, যে সার্ভিসগুলো আছে, তার ডিমান্ড বাড়বে, কাস্টমার লোন নেবে বেশি, কাস্টমার অ্যাকাউন্ট ওপেন করবে, কাস্টমার ট্রানজ্যাকশনস করবে। তো এই জিনিসগুলো যত বেশি বেশি হবে, যত Income বাড়তে থাকবে, তখন ব্যাংকিং সিস্টেমের ডিমান্ড তত বাড়তে থাকবে। তো সেমভাবে আদার্স কোনো সেক্টরও যদি আমি চুজ করি, লাইক আমি একটা ব্যাংকিং সেক্টর ভাবলাম, এবার আমি যদি ভাবি যে একটা আদার্স কোনো অয়েল সেক্টর বা আদার্স কোনো IT sector, এরকমভাবে যে কোনো একটা সেক্টরকে আপনারা চুজ করতে পারেন। এবার ওই সেক্টরটা দেখতে হবে যে আপকামিং টাইমে কাস্টমার পছন্দ করছে কিনা, ওই সেক্টরের যে প্রোডাক্টসগুলো আছে ওই প্রোডাক্টস কাস্টমার নিতে চাইছে কিনা, অ্যান্ড ওই প্রোডাক্টস কন্টিনিউ গ্রোথ হচ্ছে কিনা। তো সেই অ্যাকর্ডিং ফিউচারে ওই সেক্টর যদি গ্রোথ হয়, তাহলে ওই সেক্টরের ভিতরে যে কোম্পানিগুলো থাকবে সেই কোম্পানিগুলোও কিন্তু কন্টিনিউ গ্রো হতে থাকবে। এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তারপরে আসছে ওই সেক্টর অ্যানালাইসিসের একটা জিনিস কি, এফেক্ট। কোন কোন জিনিসগুলো বা কোন কোন জিনিস সাইটগুলো ওই সেক্টরকে এফেক্ট করতে পারে। যে গভর্নমেন্ট, কিছু গভর্নমেন্ট পলিসি আসে, হয় না, হঠাৎ কোনো গভর্নমেন্ট পলিসি চলে আসলো, এমন কোনো পলিসি যেগুলো কি ওই সেক্টরকে এফেক্ট করলো, এবং সেক্টরকে এফেক্ট করলে যদি পজিটিভ ইম্প্যাক্ট ফেলে তাহলে কি ওই সেক্টরটা গ্রো হবে, সঙ্গে সঙ্গে কোম্পানিগুলো গ্রো হবে। কিন্তু এমন কোনো পলিসি হয়তো আসলো, গভর্নমেন্ট নিয়ে আসলো, যেগুলো হয়তো ওই সেক্টরের কিছু প্রোডাক্টসকে ব্যান করে দিয়েছে বা ওই সেক্টরের কিছু সাইটকে ব্যান করে দিয়েছে বিভিন্ন রকমভাবে, তখন কি ওই সেক্টরটাও ডাউন হবে এবং ওই সেক্টরে যে কোম্পানিগুলো থাকবে সেগুলোও কিন্তু ডাউন হবে। হয়তো দেখা যাচ্ছে ট্যাক্সের কিছু চেঞ্জেস নিয়ে চলে এসছে, তাহলে কিছু ফাইন্যান্সিয়াল কোম্পানিতে ইস্যু হতে পারে। এরকম হয়তো দেখা যাচ্ছে ব্যাংকিং সিস্টেমে আরবিআই কিছু নতুন কোনো রুলস নিয়ে চলে এসছে, যেগুলো হয়তো সব ব্যাংকে নতুনভাবে কোনো কিছু করতে হচ্ছে, নতুনভাবে সিস্টেম ক্রিয়েট করতে হচ্ছে। তখন কি কাস্টমারের ইস্যু প্রবলেম ফেস করবে, আর কাস্টমার ইস্যু প্রবলেম ফেস করা মানে ওই সেক্টরটা কিন্তু ডাউন যাওয়া শুরু হবে। তো এইরকমভাবে কি হয়, বিভিন্ন রকম ইস্যু, যেমন হয়তো দেখা যাচ্ছে ওয়ার হচ্ছে, এই যে রিসেন্ট আমাদের ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধটা হলো, এই যুদ্ধের মাধ্যমে কি হলো যে কিছু কিছু জায়গায় কিন্তু অনেকটা এফেক্ট পড়েছে, কিছু পজিটিভ ইম্প্যাক্টও পড়েছে। পজিটিভ ইম্প্যাক্ট কীরকমভাবে পড়েছে দেখাচ্ছে, এই ওয়ারের জন্য, এই যুদ্ধের জন্য যেসব কোম্পানিগুলো গভর্নমেন্টকে ওই আপনার যে যুদ্ধের সামগ্রী যেগুলো দরকার হয় সেইগুলো যারা সাপোর্ট করেছে, সেইগুলো যারা প্রোভাইড করেছে, তখন কি হয়েছে, তাদের প্রোভাইড করার মাধ্যমে গভর্নমেন্ট সাপোর্ট পেয়েছে এবং ওই কোম্পানিগুলো আস্তে আস্তে গ্রো হয়েছে। দেখবেন একটু সার্চ করে দেখবেন, দেখবেন ওই সব কোম্পানিগুলো এই টাইমের ভিতরে কিছুটা গ্রোথ দিয়েছে, হালকা 2-5 দিন 10 দিনের ভিতরে একটা গ্রোথ দিয়েছে। তো কারণ কি একটা ওয়ার শুরু হয়ে গেছে এবং ওয়ারের মাধ্যমে বা একটা যুদ্ধের মাধ্যমে এই সেক্টরটা ইম্প্যাক্ট পড়েছে এবং সেক্টরের যে কোম্পানিগুলো আছে সেমভাবে একইভাবে ইম্প্যাক্ট পড়েছে। এবার আমি যদি বলি যে দেখবেন কখনো কখনো অয়েলের দাম বেড়ে যায়, তেলের দাম বেড়ে যায়, কি কারণে? কারণ কি অন্যান্য যে জায়গা থেকে আমরা তেলগুলো অয়েলগুলোকে ইম্পোর্ট করি, সে পেট্রোল ডিজেল এই টাইপের যেগুলো, এবার এই জিনিসগুলো যেখান থেকে ইম্পোর্ট করা হয়, দেখা যাচ্ছে ওই কান্ট্রির সাথে অন্য কোনো কান্ট্রির হয়তো যুদ্ধ চলছে ওই টাইমে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলেছিল, এই টাইমে দেখবেন একটা এফেক্ট পড়েছিল। ঠিক এইরকমভাবে বিভিন্ন রকম যুদ্ধও কিন্তু ওই ইন্ডাস্ট্রিকে, ওই সেক্টরকে এফেক্ট ফেলতে পারে। আর যদি এফেক্ট ফেলে তাহলে ওই কোম্পানিগুলোও কিন্তু অনেকটা ডাউনফল যেতে পারে। যদি পজিটিভ ইম্প্যাক্ট ফেলে তাহলে ওই কোম্পানিগুলো বা ওই সেক্টরের সাথে সাথে ওই কোম্পানিগুলোও কিন্তু গ্রোথের সাইডে যাবে। এটা আসলে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ইন্টারন্যাশনাল কিছু ডিল থাকে, কিছু কিছু কান্ট্রির সাথে কান্ট্রির ডিল থাকে, যদি ওই ডিলগুলো যদি কান্ট্রির এগেনস্টে না গিয়ে যদি কান্ট্রির সাইডে হয়, তাহলে ওই ডিল যেসব সাইটের উপরে বেশ করে হচ্ছে, যেসব সেক্টরের উপর বেশ করে হচ্ছে, তাহলে ওই সেক্টরগুলো গ্রোথের চান্স বেশি থাকে। ঠিক এরকমভাবে হয় একটা সেক্টর অ্যানালাইসিস। একটা কান্ট্রি সাপোর্ট কতটা পাচ্ছে ওই সেক্টর থেকে, কান্ট্রির জিডিপি গ্রোথ কতটা আসছে, কান্ট্রির আনএমপ্লয়মেন্টের সলিউশনস কতটা আসছে, কতটা এমপ্লয়মেন্ট বাড়ছে কান্ট্রিতে, কতটা এনভায়রনমেন্টাল সলভ আসছে, সলিউশনস আসছে। লাইক হয় না ইভি বা ইলেকট্রিক ভেহিকেলের যে এখনকার যে সাইটগুলো, সেগুলো কি আসছে, ইলেকট্রিক ভেহিকেল কি করলো, আমাদের পলিউশনসকে অনেকটা সলভ করে দিল, পলিউশনসকে দূর করে দিল। তার জন্য কি ইলেকট্রিক ভেহিকেলকেও গভর্নমেন্ট এখন সাপোর্ট করার চেষ্টা করছে। ঠিক এইরকমভাবে গভর্নমেন্ট যদি পায়, গভর্নমেন্ট থেকে শুরু করে বিভিন্ন রকম ইকোনমিক্যাল ফ্যাক্টর থাকে বা বিভিন্ন রকম এনভায়রনমেন্টাল ফ্যাক্টর থাকে, সবকিছুর উপরেই কি করে একটা সেক্টর বা একটা ইন্ডাস্ট্রি ডিপেন্ড করে। ঠিক একটা সেক্টর বা ইন্ডাস্ট্রি যখন আমরা সঠিকভাবে অ্যানালাইসিস করে নিলাম যে আপকামিং টাইমে এমন একটা সেক্টরকে চুজ করলাম যে সেক্টরটা কন্টিনিউ গ্রোথ দিতে পারে আপকামিং 5 ইয়া 10 বছরে, তাহলে কি হবে, ওই সেক্টরের যে কোম্পানিগুলো থাকবে ম্যাক্সিমাম কোম্পানিগুলো গ্রোথ দেওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। এরপরে আসছে যখন আমরা কোম্পানিকে চুজ করলাম, এবার কোম্পানিকে চুজ করার পরে আমাদের কি আসবে, বিজনেস অ্যান্ড কোয়ালিটেটিভ অ্যানালাইসিস। একটা কোম্পানির ক্ষেত্রে এটা মেনলি ম্যাটার করে যে বিজনেস বা কোয়ালিটেটিভ অ্যানালাইসিসের ভিতরে ইম্পর্টেন্ট কি আসছে, যে ফার্স্ট অ্যাবাউট সেকশন জানতে হবে, ওই কোম্পানির সম্পর্কে জানতে হবে, ওই কোম্পানির প্রপার ডিটেলস, ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সবকিছু, কোম্পানি কবে স্টার্ট আপ হয়েছিল, কতদিন তার মার্কেটে টাইম হয়েছে, এখন মার্কেট ভ্যালু কেমন আছে, কোম্পানির এখন রিয়েল ভ্যালু কেমন আছে মার্কেটে, কোম্পানিকে কতটা কাস্টমার লাইক করছে, এরকম জিনিসগুলো সম্পর্কে, কোম্পানি কেমন কি বিজনেসটা অ্যাকচুয়ালি করছে। এখানে ওয়ারেন বাফেটের একটা কথা আছে যে ওয়ারেন বাফেট বলে না যে আমি সেই বিজনেসে কিন্তু ইনভেস্ট করি না যে বিজনেসটা আমি বুঝতে পারি না, আমি সেই বিজনেসগুলোই ইনভেস্ট করি যে বিজনেসগুলো আমি বুঝতে পারি। তার মানে কি, ওই কোম্পানি কি প্রোডাক্টস নিয়ে ডিল করছে, ওই কোম্পানি কি সার্ভিস নিয়ে ডিল করছে, যে সার্ভিস নিয়ে ডিল করছে সেই সার্ভিস সম্পর্কে আমার কাছে ইনফরমেশন আছে কি, ওই সার্ভিসের আপকামিং টাইমে ডিমান্ড আছে কি, এরকমভাবে ভাবতে হবে। ওই কোম্পানি কি বিজনেস অ্যাকচুয়ালি করছে, ওই বিজনেস সম্পর্কে পার্টিকুলারলি আমাদেরকে ইনফরমেশন নিতে হবে। এবার দেখুন এই ইনফরমেশনসগুলো আমরা বিভিন্ন রকম এক কোম্পানির ওয়েবসাইটে পেয়ে যাব, বা আমরা যদি মনে করি যে ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল বা বিভিন্ন রকম স্টক ব্রোকারের যে কোম্পানিগুলো আছে ওদের ওয়েবসাইটে গিয়েও বিভিন্ন রকম কোম্পানির সম্পর্কে, এনএসসিতে গিয়েও আমি কোম্পানির ডিটেলস এখান থেকে পেয়ে যাব, কোম্পানির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে নেব। নেক্সট আসছে কি ম্যানেজমেন্ট, ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন নিতে হবে যে ম্যানেজমেন্ট সামলাচ্ছে কারা, ম্যানেজমেন্টে যারা আছে, যারা কোম্পানিগুলোকে অপারেট করছে তাদের এক্সপিরিয়েন্স কেমন আছে। মেন দুটো জিনিস, এক এক্সপিরিয়েন্স কেমন আছে আর তাদের কোয়ালিফিকেশনস কি আছে, যাতে হাই কোয়ালিফাইড পার্সন হয় অ্যান্ড এক্সপিরিয়েন্সও যেন অনেকটা ভালো হয়, তাহলে কি তাদের যেন কোনো ব্যাড রিপোর্ট না থাকে পাস্টের, তাহলে ওই কোম্পানির যে ম্যানেজমেন্ট যারা চালনা করছে বা মেনটেন করছে তারা আপকামিং টাইমে ওই কোম্পানিকে গ্রোথে নিয়ে যাবে বেশি করে এবং খুব ভালো একটা পজিশনে নিয়ে যাওয়ার চান্স বেশি থাকবে। ম্যানেজমেন্টের উপরে তখন আমরা কি একটু হলেও আমরা ভরসা অনেকটা বেশি করতে পারবো। তো ঠিক তারপরে ম্যানেজমেন্ট ডিসকাশন যখন হয়ে গেল, ম্যানেজমেন্ট অ্যানালাইসিস যখন হয়ে গেল, এরপরে আসছে রেভিনিউ গ্রোথ এবং রেভিনিউটা কতটা বাড়ছে। রেভিনিউ গ্রোথ মানে কি, আমাদের সেলসটা কেমন বাড়ছে, ওই কোম্পানির যে কোম্পানি যে প্রোডাক্টসটা নিয়ে ডিল করছে ওই কোম্পানির ওই প্রোডাক্টসগুলো কন্টিনিউ সেলস আসছে কিনা, যে পাস্ট কোয়ার্টারে যে সেলস দিয়েছিল এই কোয়ার্টারে তার থেকে বেড়েছে কিনা, নেক্সট কোয়ার্টারে তার থেকে বেড়েছে কিনা। কোয়ার্টারলি সেলস না বাড়লেও ইয়ারলি অ্যাটলিস্ট বাড়া দরকার, যে আগের বছরে যেটা দিয়েছিল কোম্পানি রেভিনিউ সেলস গ্রোথ যতটা দিয়েছিল এবছরে তার থেকে আরো বেড়েছে কিনা, কন্টিনিউ তার সেলস গ্রোথটা বাড়ছে কিনা, আপকামিং 5 বছরে পাস্টের 5 বছর থেকে এখন তার সেলস গ্রোথটা কতটা আছে, এই জিনিসগুলো দেখা, এই জিনিসগুলো খুব ভালো করে দেখা আমাদের খুব দরকার। বিভিন্ন রকম স্টক ব্রোকারের বা ওয়েবসাইটে আমরা এই জিনিসগুলো ইনফরমেশনসগুলো পেয়ে যাব, বা কোম্পানির অ্যানুয়াল রিপোর্টের সাইটেও অ্যানুয়াল রিপোর্টে গিয়ে কোম্পানির সব কিছু ডিটেলস আমি ওখানেও পেয়ে যেতে পারি।
এরপরে আসছে প্রোডাক্টস অ্যান্ড সার্ভিস, যে ওই কোম্পানি কি কি প্রোডাক্টসের সাথে ডিল করছে, কোন কোন সার্ভিস নিয়ে আসছে, যে প্রোডাক্টসটা আসছে নিয়ে আসছে মার্কেটে বা নিয়ে এসেছে সেই প্রোডাক্টসগুলো কাস্টমার নিচ্ছে কিনা, কাস্টমার ইউজ করছে কিনা, কাস্টমারের কমফোর্টেবল লাগছে কিনা, কাস্টমারের দরকার আছে কিনা, কন্টিনিউ এসে কোম্পানি নতুন নতুন প্রোডাক্টস লঞ্চ করছে কিনা মার্কেটে, যে কোম্পানির যে প্রোডাক্টসটা চলছে না সেই প্রোডাক্টসটাকে আপডেট করে নতুন কোনো প্রোডাক্টস নিয়ে আসছে কিনা, এই জিনিসগুলো জানা খুব দরকার। যে কোম্পানিকে আমি চুজ করেছি বা যে কোম্পানিকে আমরা চুজ করেছি সেই কোম্পানির প্রোডাক্টসটা ইউজেবল প্রোডাক্টস তো, কাস্টমারের নিড আছে তো, আপকামিং টাইমে গ্রোথ দেবে তো এই প্রোডাক্টস, আমাদের ভালো লাগে তো, কমফোর্টেবল লাগে তো, ইউজ করতে চাই তো, বারবার নিতে চাই তো, তাহলে কিন্তু একটা important products and service. Then আসছে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। দেখুন কম্পিটিটিভ অ্যাডভান্টেজ বলতে কীরকম জানেন, যে দেখবেন আমরা সব বিষয়ে কিন্তু সবাই ভালো হয় না, কেউ দেখবেন ইংলিশে কেউ ভালো হয়, আবার কেউ ম্যাথে কেউ ভালো হয়, বা কেউ ক্রিকেটে কেউ ভালো হয়, কেউ ফুটবলে কেউ ভালো হয়। এরকম বিভিন্ন রকম সাইটের উপরে এক একজন মানুষের আর এক ডিফারেন্ট টাইপের ট্যালেন্ট বা ইউনিক কিছু থাকে। তেমন সেমভাবে কোম্পানির একই সেক্টরের পাঁচটা যদি কোম্পানি থাকে, পাঁচটা কোম্পানির ভিতরে ইউনিক কিছু পোটেনশিয়াল থাকে, যে ওই কোম্পানির কাছে ইউনিক কিছু পোটেনশিয়াল থাকবে, ইউনিক কিছু প্রোডাক্টস থাকবে, ইউনিক কিছু সার্ভিস থাকবে বা ইউনিক কিছু সিস্টেম থাকবে, ওইগুলো আসছে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। মানে কি, এমন কিছু অ্যাডভান্টেজ থাকা দরকার যে অ্যাডভান্টেজগুলো আশেপাশের তাদের কম্পিটিশনে যে কোম্পানিগুলো আছে ওই কম্পিটিশনসকে তারা যেন বিট করতে পারে, ওই কম্পিটিশনসকে তারা যেন ওভারকাম করতে পারে, তারা যেন ওই কোম্পানি অন্যান্য কোম্পানিগুলোকে পিছিয়ে রেখে যাতে মার্কেটে একটা মনোপলি ক্রিয়েট করে একটা ধীরে ধীরে এগিয়ে যেতে পারে। যে এমন কিছু অ্যাডভান্টেজ বা নতুন কোনো ইউনিক কিছু জিনিস আছে কিনা যার জন্য কাস্টমার ওই কোম্পানির সাথে পুরো মাত্রায় একদম পারফেক্টভাবে বিশ্বাসের সাথে জুড়ে থাকে, যাতে ওই কোম্পানিকে ওই প্রোডাক্টসকে ছেড়ে না যায়, বারবার তারা ওই প্রোডাক্টসটা পারচেস করে কিনা, বারবার তারা ওই প্রোডাক্টসের উপরে কতটা রেভিনিউ জেনারেট হয়, এইরকমভাবে আমাদেরকে একটা কোম্পানির ডিটেলস অ্যানালাইসিস করতে হবে। আশা করি এই ভিডিওয় কোম্পানির বেসিক দুটো জিনিস বোঝাতে পারলাম, একটা ইন্ডাস্ট্রি অ্যান্ড সেক্টর অ্যানালাইসিস কিভাবে করব এবং বিজনেস বা কোয়ালিটেটিভ অ্যানালাইসিস কিভাবে করব। এর ভিতরে একটা জিনিস আছে, শর্ট অ্যানালাইসিসও করতে হয়। শর্ট অ্যানালাইসিস বলতে কি, কোম্পানির স্ট্রেংথ কি আছে, কোম্পানির উইকনেস কি আছে, কোম্পানির অপরচুনিটি কেমন আসতে পারে অ্যান্ড থ্রেটস কি কি থাকে। এই জিনিসগুলো নিয়ে আরো পরবর্তীকালে পরবর্তী ভিডিওতে আরো ডিসকাশনস করব। এই ভিডিওতে বেশি ডিসকাশনস করলে লং হয়ে যেতে পারে। তো আশা করি কিছু ইনফরমেশন, নতুন কিছু ইনফরমেশন দিতে পারলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লাগে, তো লাইক অ্যান্ড কমেন্ট করে সাপোর্ট করবেন। So thank you.